তুফান আসবে তুফান, তুফান আসবে তুফান। হ্যাঁ বন্ধুরা, আমি রাজ চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু একটা তথ্য দেওয়ার জন্য এবং নতুন কিছু আলোচনা করার জন্য। সাকিব খান বন্ধুরা, আপনারা রেডি তো? অনেকেই কন্টেন্ট তৈরি করে ফেলেছে, কিন্তু আমি ব্যস্ততার মাঝে কন্টেন্টটা তৈরি করতে পারছিলাম। সাকিব খান বন্ধুরা, একটা গুড নিউজ হচ্ছে যে লাগে উড়াধুরা গানটা এখনো তার জার্নি শেষ হতে না হতে সাকিব খানের টাইটেল ট্র্যাক তুফান মুভির গানটা অলরেডি 2 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে বন্ধুরা। তো এটা হলো সাকিব খান, এটা হলো সাকিব খানের পাওয়ার, এটাই হলো সাকিব খানের ক্যালমা। চিন্তা করে দেখেন, তুফান মুভির গানটা অলরেডি 2 থেকে 3 দিন রিলিজ পাওয়া হয়েছে, তার মধ্যেই দেখেন 2 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে বন্ধুরা। সাকিব খানের পাওয়ার এবং সাকিব খানের যা ফ্যান বেস, এটাকে বলে সুপার ডুপার হিট মুভির। অথচ জিৎ দেখেন তার গান রিলিজ করেছে, অন্তত সেই গানের ভিউ বার হচ্ছিল না, বা এখনো কত মিলিয়ন হয়েছে সেটা আমি বলতে পারবো না। কিন্তু এটাই হলো সাকিব খান, যার গান, যার টিজার, যার পিকচার নেটে ছাড়ার সঙ্গে সঙ্গে, সোশ্যাল মিডিয়ায় আসার সঙ্গে সঙ্গে ভাইরাল হতে সময় লাগে না। তাহলে চিন্তা করে দেখেন, তুফান মুভির প্রতিটা মুহূর্ত, ওপেনিং পিকচার থেকে শুরু করে টিজার থেকে শুরু করে গান থেকে শুরু করে এই পর্যন্ত তার রিয়াকশন ভরপুর বন্ধুরা। এই টাইটেল ট্র্যাকটা নিয়ে বাংলাদেশ সহ Bharat, Pakistan, Australia, America, Canada, Abu Dhabi, Dubai, Saudi Arab, আরো অন্যান্য দেশে মিলে বন্ধুরা অলরেডি 300 প্লাস কন্টেন্ট রিয়াকশন তৈরি হয়েছে। আর কেনই বা সেই মুভির টাইটেল ট্র্যাক 2 মিলিয়ন পার হবে না? এটাই হলো বন্ধুরা মুভির হাইপ এবং সাকিব খানের পাওয়ার। সাকিব খানের যারা হ্যাটার্স তারা তো ঘুমাতে পারতেছে না যে সাকিব খানকে কিভাবে আটকানো যায়, সাকিব খানের মুভি কিভাবে আটকানো যায়, সাকিব খানের কিভাবে বদনাম করা যায়, সেটাই তাদের মাথায় অলরেডি। সাকিব খান সেদিকে তাকায় না, সাকিব খান শুধু তার কাজ দিয়ে তার প্রমাণ দিয়ে দেয়। এইটা হলো সাকিব খান, এটা হলো সাকিব খানের পাওয়ার। সাকিব খানের মতো ফ্যান বেস পাওয়া এই বাংলা চলচ্চিত্রের কোন নায়কের ভাগ্যে জুটবে না। তো বন্ধুরা, আমরা সাকিবিয়ানরা সবসময় চেষ্টা করি সাকিব খানের গানকে বা সাকিব খানের পিকচারকে বা সাকিব খানের টিজারকে আমরা হাইলাইটে ধরে রাখার জন্য। তো বন্ধুরা, তুফান মুভির উড়াধুরি গানটা তো একটা চমক দেখাইছে এবং এখনো চলতেই আছে সেই উড়াধুরা গানের চমক। সেই চমক শেষ হতে না হতে দেখেন টাইটেল ট্র্যাকটা অলরেডি 2 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে বন্ধুরা। এটা হলো আমাদের জন্য আনন্দের, এটা হলো আমাদের গর্বের বিষয়। তো বন্ধুরা, এই তুফান মুভিটা একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করবে বন্ধুরা এই বাংলা ইন্ডাস্ট্রিতে। তার লক্ষণ টিজার, গান, তার পিকচার এবং শাকিব খানের সেই উড়াধুরা গেট আপ। সাকিব খান বন্ধুরা, আমরা আছি, থাকবো, শাকিব খানকে সবসময় সাপোর্ট করবো। শাকিব খানের বিপদে আপদে আমরাই সবসময় দাঁড়াবো। তো শাকিব খান বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শাকিব খান বন্ধুরা, আপনার একটা লাইকে আমার অনেক উপকৃত হতে পারি আমি, আপনার একটা শেয়ারে আমার অনেক উপকৃত হতে পারি আমি, আপনাদের ভালোবাসা আমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে তুফানের সঙ্গে কুরবানি। তুফান খুব ভয় পাইছি রে, ভয় পাওয়ারই কথা বলবো। দেখা হচ্ছে তুফানের সঙ্গে।